প্রাক্তন বিধায়ক তথা বিশিষ্ট সমাজসেবী স্বর্গীয় রামপ্রবেশ মণ্ডলের মৃত্যুবার্ষিকী উপলক্ষে ঋষি অরবিন্দ ক্লাবের উদ্যোগে এদিন ক্লাব প্রাঙ্গনে থাইরয়েড পরীক্ষা এবং রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রতি বছরের নয়, এবছরও ষষ্ঠতম মৃত্যুবার্ষিকী তাকে শ্রদ্ধা জানাতে এই উদ্যোগ নেওয়া হয়। এলাকার প্রায় শতাধিক নাগরিক থাইরয়েড পরীক্ষা এবং রক্তদান শিবিরে অংশ নেয়।
আজকে আমাদের স্বর্গীয় রামপ্রবেশ মণ্ডল, আমাদের প্রাক্তন এমএলএ ছিলেন মানিকচকের, ওনার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা আমাদের ক্লাব তথা দক্ষিণ কৃষ্ণপল্লী ঋষি অরবিন্দ ক্লাবের পক্ষ থেকে আমরা ওনার ওনার বাৎসরিক হিসাবে আমরা সকালে আমরা ফ্রি থাইরয়েড চেক থাইরয়েডের check up, free thyroid check up এবং রাত্রেবেলা আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। রক্তদান মহৎ দান, রক্তদান রক্তের যা আকাল আমাদের এই আজকের দিনে, এটাকে আমরা একটু যাতে হেল্প করতে পারি মানুষের জন্য, তার জন্য আমরা একটা রক্তদান শিবিরের একটা আয়োজন রেখেছি। আমরা প্রায় মোটামুটি সত্তর আশি এরকম রক্ত যেন আজকে দিতে পারি, এই আমাদের একটা টার্গেট আছে।
থাইরয়েড কতজন চেক আপ করবে তখন?
থাইরয়েড আমাদের মোটামুটি সত্তর জনের চেক আপের ব্যবস্থা আমাদের আমরা রেখেছি।
আগামী দিন আর কি চিন্তা ভাবনা আছে?
আগামী দিন আমরা এই দিনটাকে আমরা এই এইভাবে যেন প্রতি বছর পালন করতে পারি এবং মানুষের মাধ্যমে মানুষের উপকার করতে পারি। এই দিনটাতে আমরা এই দিনে আমরা মানুষের পাশে থাক পাশে থেকে এই দিনটাকে আমরা উৎসর্গ করতে চাই রামপ্রবেশ মণ্ডলের উদ্দেশ্যে।
আপনার নাম পরিচয়?
আমার নাম অনিমেষ প্রামাণিক, আমার বাড়ি দক্ষিণ কৃষ্ণপল্লী। আমি এই ক্লাবের সঙ্গে দীর্ঘদিনের যুক্ত।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।